জয় মা kali, ওম ক্রিং দক্ষিণা কালিকায় নমঃ। বন্ধুরা, আজকে আমি সিআইটি বিটি রোড কালী মন্দিরে চলে এসেছি। এই দেখুন এক ভক্ত, এই হাড়িকাঠ আর সুন্দর একটা তুলসী মঞ্চ, আর এই হচ্ছে মন্দিরের সামনের অংশটা, হাড়িকাঠ বিদ্যমান। আর এই দেখুন মন্দিরের চূড়া। এই kali মন্দিরটা বরানগরের সামনেই অবস্থিত, সিআইটি বিটি রোড kali mandir. এই দেখুন সারি সারি ঘন্টা মন্দিরের সামনে লাগানো, অপূর্ব সুন্দর লাগছে মন্দিরের সামনের অংশ। শ্রী শ্রী kali আর শনি মন্দির। ভক্তগণ সমাগম হচ্ছে। হর হর মহাদেব, ভোলেনাথের দর্শন। আর এই দেখুন মা পুরোহিত মশাই ব্যস্ত। জয় মা kali, জয় বাবা গৌরাজ। অপূর্ব সুন্দর মায়ের রূপ। ভক্তগণ প্রার্থনা করছেন, পুজো দিচ্ছেন মায়ের উদ্দেশ্যে। মা সকলের মঙ্গল করো। জয় মা kali, জয় মা kali. এই পুরোহিত মশাই। আর হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, পাশেই পুরোহিত মশাই বসে আছেন। জয় রাধা গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা নমস্কার, আজকে আমি বরানগর একটা সুন্দর kali মন্দিরের এসেছি। এখানে পুরোহিত মশাইয়ের সঙ্গে আমি সাক্ষাৎ নিলাম আর নিচ্ছি। ওনার বক্তব্যটা শুনে নেবো, আর কখন কখন বিশেষ পুজো হয় আর যাবতীয় একটু যদি বলেন ঠাকুর মশাই।
হ্যাঁ, বিটি রোড সিআইটি kali mandir.
হ্যাঁ,
আমার নাম প্রহ্লাদ ভট্টাচার্য।
প্রহ্লাদ ভট্টাচার্য, আপনার নাম প্রহ্লাদ ভট্টাচার্য।
প্রহ্লাদ ভট্টাচার্য। যেমন জন্মাষ্টমীতে রাধাকৃষ্ণ পুজো হয়, তারপরে পূর্ণিমাতে হয়,
পূর্ণিমাতে এগুলো বিশেষ বিশেষ পুজো, তাই তো?
আর বিশেষ পুজো, আর প্রতি মাসে অমাবস্যায় বিশাল পুজো হয়।
অমাবস্যাতে বিশেষ পুজো হয়।
kali পুজোতে বিশাল ধুমধাম করে পুজো হয়।
আর মন্দির কখন খোলে একটু? আর
মন্দির সকাল 6টায় খোলে, 12টায় বন্ধ হয়ে যায়, বিকেল 5টায় খোলে, রাত 9টায় বন্ধ হয়ে যায়।
বিকেলবেলায়।
ঠিক আছে,
আর মায়ের তো অনেক সুন্দর রূপ দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখুন, সুন্দর অপূর্ব রূপ মায়ের। তো ঠাকুর মশাইয়ের কাছে তথ্য জানতে পারলাম, আপনারাও শুনলেন। চলে আসবেন বরানগরে এই বিখ্যাত kali মন্দিরে।
এটা বরানগরের মধ্যে পড়ছে না, এটা বিটি রোড সিআইটি kali mandir,
ও, বিটি রোড সিআইটি kali mandir.
মানে কাটাগড় আর সিসগালের মাঝখানে।
ওকে ওকে ওকে। যা ঠাকুরমশাই সংশোধন করে দিল আমায়, খুব ভালো লাগলো ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে। আর অপূর্ব এই মন্দিরটা দর্শন করতে পেরে আমারও খুব ভালো লাগলো। ঠাকুরমশাই আসছি, ভালো থাকবেন, নমস্কার। ভালো থাকবেন সকলে।